আমরা এখন যাচ্ছি মিজানুর রহমান আজহারীর এই সামনে দিয়ে, সামনে দিয়ে, সামনে সামনে ওই যে রাস্তা, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে ওই আপনার কলার বাগানের পাশে। আমি এখন যাচ্ছি মিজানুর রহমান আজহারী যেখানে আসবেন সেই মাঠে। তো আমরা এর আগে অনেক দূর দিয়ে ঘুরে গেছিলাম, কিন্তু পরবর্তীতে জানতে পারলাম যে একেবারে রাস্তার পাশে, এই যে রাস্তা ধরে যদি আমরা চলে যাই তাহলে এই কলার গাছগুলোর এই কলার গাছগুলোর পাশেই বিশাল বড় একটি মাঠ। এখানে শুধু পুরুষদের জন্য জায়গা নির্ধারণ করা হয়েছে, আর মেয়েদের জন্য এখনও জায়গা নির্ধারণ করা হয়নি। তবে আগামীকালকে অথবা তারপরেই এটা নিয়ে আলোচনা করতে পারে। আর পার্কিংয়ের ব্যবস্থা কোন দিকে করবে এটা নিয়েও আলোচনা করবে। গাড়ি, মোটরসাইকেল, যে কোনো জিনিস কোথায় রাখবে না রাখবে। আর যে মাদ্রাসাটি আমরা রাস্তার ধারে সাইনবোর্ড দেখাচ্ছিলাম, এই মাদ্রাসাটি এই যে সামনে।
হ্যালো গাইস, কেমন আছেন? আমাদের প্রিয় মাওলানা হুজুর আসবে, আসেন আসেন।
এই যে আমাদের কাঙ্ক্ষিত সেই এই মাদ্রাসার ছেলেগুলো। মাদ্রাসা এটা না, এই মাদ্রাসাটা একটু দেখাই আপনাদের। হামিলে কোরআন আদর্শ মাদ্রাসা ভর্তি চলছে। কয়টা স্টুডেন্ট আছে ভাইয়া? সতেরোটা। খুব ভালো। পাশে এটা গোরস্থান না? এই যে সেই মাঠ, আমরা এই মাঠে এখন প্রবেশ করব। এই মাঠে
প্রিয় মাঠ, এই যে আমরা এই মাঠে অনুগ্রহ করব।
এই মাঠে আমরা প্রবেশ করব। আপনারা দেখতে পাচ্ছেন সম্ভবত এই মাঠের ওই যে দূরে
আপনার ওই শেষ মাথা থেকে আর এই যে মাঠ,
কি বিশাল বড় মাঠ, তাই না?
অনেক বড় মাঠ।
সম্ভবত ওই দিকেই, এই যে সামনে ওই দিকেই হয়তো বা স্টেজটা হবে, যেহেতু এদিকে মানুষ যাতায়াতের রাস্তা এইদিকেই, তাই ওই দিকেই হয়তো সম্ভবত স্টেজ করবে। আর সবচেয়ে মজার কথা হলো যে মাঠের প্রায় প্রায় দুই দিকেই জাল দিয়ে ঘেরা আছে, দুই পাশ জাল দিয়ে ঘেরা আছে, মানে বাউন্ডারির মতন করে দেওয়া আছে, কোনো পোকামাকড় বা এদিক সেদিক কোনো কিছু আসতে পারবে না। আর
এটা হইলাম।
এখন আমি যেদিকে দাঁড়িয়ে আছি তার বাম পাশে, অর্থাৎ এই দিকে গোরস্থান, এই যে এখানে গোরস্থান, এই যে এটা গোরস্থান, এটা মাদ্রাসা, এটা মাদ্রাসার হুজুরের বাড়ি। আর এই দিক দিয়েও আসা যাবে, এই যে গোরস্থানের ভিতর দিয়ে এখান দিয়ে রাস্তা পড়ে আছে, এখান দিয়েও আসা যাবে। তো আমরা প্রথমত এখান দিয়ে এসেছিলাম, কারণ আমরা রাস্তা চিনতে পারিনি। মানুষকে জিজ্ঞাসা করাতে মানুষ আমাদেরকে পরিচয় দিয়েছে ওই দিক দিয়ে ঘুরে আসতে। তো আমরা প্রথমে ওই যে আমের দুইটা ই করা আছে, ওখানে স্বাগতম লেখা আছে, ওই রাস্তাটা দিয়ে আমরা আসলাম। এসে ভিতর ভিতর আস্তে আস্তে মানুষকে জিজ্ঞাসা করলাম, তখন মানুষের পরিচয় দিল এখান দিয়ে। তো পরবর্তীতে যেটা দেখলাম যে মাঠে এসেই আমরা দেখতে পাচ্ছি যে রাস্তার পাশে, মেন রাস্তার পাশেই আমরা অবস্থান করছি, অর্থাৎ মেন রাস্তা দিয়েই এখানে সরাসরি আসা যেত। আমাদেরকে ভুলভাবে তথ্য দেওয়া হয়েছিল, আমরা অনেক ঘুরে ঘুরে আসলাম, কিন্তু পরে আমরা যে প্রথমে যে রাস্তাটা দেখালাম সেই রাস্তা দিয়েই মূলত যাওয়া আসা করা যাবে আমাদের জন্য, বিশেষ করে যারা দূর দূরান্ত থেকে রাজশাহী থেকে আসবেন বা রাজশাহীর আশপাশ থেকে বা চাঁপাইনবাবগঞ্জ শহর থেকে যারা আসবেন তারা তো চিনেন, কিন্তু যারা দূর থেকে আসবেন, গোদাগাড়ির ওদিক থেকে আসবেন, তাদের জন্য একটু বলে রাখলাম যে রাস্তা মেন রাস্তার পাশেই কিন্তু রাস্তা আছে। তবে যেহেতু অনেকজন আসবেন, হয়তোবা সেই জায়গাটা অনেক ভিড় হবে, চাইলে আপনারা ঘুরে ঘুরেও আসতে পারেন, আবার সোজা সোজাও আসতে পারেন। আশা করা যায় এখানে অনেক মানুষ হবে, এখন কতটা হবে সেটা বলতে পারছি না, তবে মানুষ অনেক ধরবে। আপনারা দেখছেন ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর এখানে উপস্থিত হবেন। তিনি আসবেন এ কথা আমরা জানতে পেরেই এখানে আসার জন্য ইচ্ছা পোষণ করেছিলাম এবং মাঠটা একটু পরিদর্শন করতে এসেছিলাম যে আসলে জায়গাটা কোথায়, কোন জায়গায় হবে, সেটাই আমরা দেখতে এসেছিলাম। তো আমরা চিনে গেলাম। আমাদের কিছু ভুল হয়েছিল, সেই ভুলগুলো শুধরে নেওয়া হলো। যেমন রাস্তা ভুল করে অন্যদিকে গেছিলাম, কিন্তু মেন রাস্তার পাশেই আমরা মেন রাস্তার পাশ দিয়েই যে আমরা আসতে পারবো সেটা আমরা বুঝতে পারিনি। তো এগুলো একটু জঙ্গল টাইপের, বাঁশঝাড় আছে, বিভিন্ন নিম গাছ আছে, বিভিন্ন গাছগাছালি রয়েছে। এটা একটু জঙ্গল টাইপের মতো হয়ে আছে, তবে এলাকাবাসীর জন্য এটা খুবই সাধারণ জায়গা আমার মনে হয়। আর এটা এই যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন, এটা গোরস্থান। সব সব জায়গায় হয়তো কবর নাই, কিন্তু এটা ঘিরে রাখা হয়েছে, বাউন্ডারি দিয়ে রাখা হয়েছে তো। আর এই যে এগুলো দেখতে পাচ্ছেন যে প্রচুর বড় বড় মাটির ঢিলা রয়েছে। এই মাটির ঢিলাগুলো আপাতত ছিল না, কিন্তু এগুলো ট্রাক্টরে করে ট্রাক্টরে করে এই গর্তগুলো পূরণ করা হয়েছে। গর্তগুলো ছিল অনেক বড় বড় আম গাছের, আম গাছগুলো কেটে নেওয়ার ফলে এই মাঠটা তৈরি হয়েছে এভাবে। আর সেগুলো পূরণ করে দেওয়ার কারণে এই গর্তগুলো আর দেখা যাচ্ছে না। কিন্তু এখানে বড় বড় ঢিল আছে, হয়তোবা এটাও সুন্দর করে দেওয়া হবে আস্তে আস্তে। এখানে অনেক মানুষ আসলো, আবার ভিডিও করলো বিভিন্নভাবে। এখনও অনেকে উপস্থিত রয়েছে, দূর থেকে হয়তো কম দেখা যাচ্ছে। অনেক মানুষের যাতায়াত, প্রতিদিন অনেক মানুষের যাতায়াত হচ্ছে, অনেক অনেক মানুষ যাচ্ছে, আসছে, দেখছে। আমার মনে হয় এটা কোরআনের ভালোবাসায় তারা যাওয়া আসা করছে। সম্মানিত ভাইরা, আপনারা যারা কোরআনের ভালোবাসায় চাঁপাইনবাবগঞ্জের মহারাজপুর ইউনিয়নের এই ঘোড়াপাড়া গ্রামে যদি আসতে চান তাহলে খুব সহজেই আসতে পারবেন। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওই মাঠটাকেও সুন্দর করে তৈরি করে দেওয়া হয়েছে। এখন শীত পড়ার কারণে আস্তে আস্তে ঘোলাটে হয়ে যাচ্ছে। ওখানেও একটা বড় মাঠ রয়েছে, কিন্তু সুন্দর একটা মাঠ রয়েছে। যাই হোক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা আবার বাড়ির দিকে রওনা দেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।